আসসালামু আলাইকুম, welcome to ঝটপট যত রান্না। আজকে আমি রান্না করব ছোলা ভুনা। তো এই জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। এরপর আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি এবং সেটা কুচি করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে চুলাটাকে একটু হাই হিটে রাখতে হবে এবং চুলাটা যখন হাই হিট হয়ে যাবে, তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, তখন চুলাটাকে একটু মিডিয়াম হিট করে দিতে হবে যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এখানে আমি দিয়ে দিয়েছি 2 থেকে 3টা তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ। তো সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর আমি এই মশলাগুলোকে একটু ভালো করে পেঁয়াজ কুচি এবং তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি। এতে করে কি হয়, স্মেলটা কিন্তু ছড়িয়ে যায়। তো একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি। এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো মশলা। তো এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। তো এবারে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। কষিয়ে নিলে কিন্তু ছোলা ভুনাটা খেতে মজা হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ছোলা। এখানে আমি রাতে কিন্তু এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলাগুলো 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু ভালো করে সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। তো আপনারা যখন বাসায় রান্না করবেন তখন ছোলাগুলোকে আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন। তো ছোলাগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে ছোলাগুলোকে আমি এখন মশলাগুলোর সাথে ঢেলে দিলাম। এ পর্যায়ে ছোলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো হবে ছোলা ভুনা খেতে তত বেশি মজা হয়। তো এ পর্যায়ে আমি ঢেকে দিলাম আর চুলাটাকে আমি একদম মিডিয়াম হিট করে দিলাম। তো এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে দিব যাতে তলা দিয়ে লেগে না যায়। তো কষানো শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। পানিটা দিলে একটা ভালো গ্রেভি হয় এবং মশলাটা ভালো করে মিশে যায় ছোলা ভুনার সাথে এবং ছোলা ভুনাটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আবারও নেড়ে নিচ্ছি। তো আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দিলাম। তো ঢাকনা খুলে আবারও নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ছোলা ভুনাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই তো আমি ঢেলে নিলাম। ছোলা ভুনাটা একদম হয়ে গেছে, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। অবশ্যই বাসায় এভাবে ছোলা ভুনা করবেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফিজ।